লঞ্চগুলা দেখার জন্য, যে লঞ্চগুলা কি সুন্দর দেখা যায় রাত্রেবেলা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়েছে লঞ্চগুলা। আসলে কি বলবো আপনাদের, লঞ্চটা লঞ্চ দুইটা যে এত সুন্দর লাগতেছে, অসম্ভব সুন্দর লাগতেছে। ঢাকা টু বরিশাল, এই যে পার্বত এগারো লঞ্চ একটা নাম। এই লঞ্চটা খুবই সুন্দর লাগতেছে। আর পাশে আর একটা লঞ্চ আছে, ওটাও দেখবেন। এই যে বরিশাল ঢাকা, ও সরি, এটা হচ্ছে পার্বত এগারো। এটা কত দৈর্ঘ্য এবং কত লম্বা দেখেন, সাইড থেকে দেখাচ্ছি। ভিডিওটা কেটে কেটে আমি একটু ভিডিও করেছি, কারণ বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে বিকেল থেকে বরিশালে। কোথায় আজকে সারা বাংলাদেশেই মনে হয় এরকম বৃষ্টি হচ্ছে। আমি আটটার দিকে।